হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে তেরো রোজা। তো আমি হচ্ছে ইফতারের জন্য সব কিছু রেডি করে আসছি অ্যান্ড এখন হচ্ছে আরও কাজ করব। তো চলো সব কিছু দেখাই তোমাদের সাথে। এই যে আমার এই বিছানাটা গোছানো ডান, এটা হচ্ছে আমার
তো গাইজ, এটা হচ্ছে আমার দুই বোনের রুম গোছানো অ্যান্ড এটা হচ্ছে ইফতার।
গাইস, এই যে আমরা এখন বের হইতেছি, তো চলো আমরা মার্কেটে যাব, তারপর দেখা হবে।
তো গাইজ, এই যে আমরা বের হওয়ার পর রাস্তাতে একটু জ্যাম ছিল অ্যান্ড হচ্ছে এখন এই যে আমরা মার্কেটে চলে আসছি, কারণ অনেক ঝামেলা ছিল, তারপরও মার্কেট করে আসছি। অ্যান্ড এখানে
তো গাইস, আমরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতে আসছি। খাওয়া দাওয়া করছি, বাট ভুলে ক্লিপটা নিতে পারি নাই, সো সরি। তো চলো কোথায় যাই দেখাই। এভরিওয়ান, শপিং থেকে আসলাম আমি হচ্ছে বারোটার দিকে। তো বারোটার দিকে এসে খাওয়া দাওয়া করলাম বাসায়। খাওয়া দাওয়া করে আবার হচ্ছে একটু স্টাডি করলাম, যেহেতু আবার সামনে এক্সাম আছে তাই স্টাডিও করতে হবে। তো স্টাডি করে এখন হচ্ছে একটা বাজে, একটা কত বাজে, একটা ছেচল্লিশ বাজে আমি গোসল করলাম। তারপর হচ্ছে বাসায় এসে আবার তারাবির নামাজ পড়ছিলাম। এখন আবার যেহেতু তাহাজ্জুদের সময় হয়ে গেছে এই জন্য তাহাজ্জুদটা পড়ে নিলাম। আর হচ্ছে সেহরির তো বেশি সময় বাকি নাই, এই জন্য আজকে আর ঘুম হবেও না। তো যদি ঘুমাইও তাহলে বলবো তোমাদেরকে, যদি ঘুমাইলে আবার সেহরির সময় উঠি তো তখন বলবো। অ্যান্ড হচ্ছে এখন এই যে স্টাডি করতেছি, আমি দেখাচ্ছি, ওয়েট। মধ্যে স্টাডি করতেছি, ওই পাশে আবার আমার বোন স্টাডি করতেছে। এখন আবার গোসলে গেছে, আবার বাবাও গোসলে। অ্যান্ড হচ্ছে মা হচ্ছে এখন দেয়নি, মা দিনে দিয়ে ফেলছিল। আমার দিনে দেওয়া হয় না, কারণ দিনে আবার অনেক চাপ থাকে, আর দিনে আমার ভালো লাগে না, যেহেতু এখন গরমকাল চলে আসছে এখন, এই জন্য হচ্ছে তারাবির আগে আগে দিয়ে দেই। আজকে যেহেতু বাহির থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে এই জন্য দেই নাই। তো হচ্ছে আমি কি কি করি না করে এখন সব দেখাচ্ছি তোমাদের সাথে। হয়ে যেহেতু এখন গরমকাল চলে আসছে, আবার মুখে একটু সমস্যা হয়ও, একটু শুকনা শুকনা হয়ে যায়, এই জন্য আমি এই যে বেবি ক্রিমটা দেই সব সময়, এটা এখন একটু দিয়ে দিব, যেহেতু এখন গোসল করলাম। এই ক্রিমটা দেওয়া খুব প্রয়োজন, কারণ এটা হচ্ছে মানে বেবিদের মতো স্কিন করে দেয়।
ওই জন্য এটা দিয়ে দিচ্ছি। এটা আমি সবসময় দেই, আমি আমার বোন দুজনে দেই। অ্যান্ড তার সাথে আবার হচ্ছে বাসায় থাকলে এটা দেই ফেয়ার অ্যান্ড লাভলি, আর বাহিরে গেলে হচ্ছে এটা দেই, এটা দেই হোয়াইট টোন বেবি ক্রিমের সাথে। আর বাসায় থাকলে হচ্ছে সবসময় ফেয়ার অ্যান্ড লাভলি দেওয়া হয় না, বাসায় থাকলে ইদানিং সময় শুধু বেবি ক্রিম দেওয়া হয়, মাঝে মাঝে যদি ভালো লাগে তাহলে দেই ফেয়ার অ্যান্ড লাভলি। এমনিতে ফেয়ার অ্যান্ড লাভলি তো হচ্ছে আমার স্কিনটাকে গ্লোস করে একটু বেশি, এই জন্য এটা দেওয়া হয়। তো হচ্ছে ভাবলাম যে এখন গরমকাল, এই জন্য যখনই সময় পাবো গোসল করে ফেলতাম সকালে, কিন্তু এখন ভাবতেছি যে এখনই করে ফেলি, পানিও ঠান্ডা ছিল। আর যেহেতু এখন গরমকাল আসছে, গোসল ছাড়া তো থাকাই যায় না। তো এখনও গরমকালে কে কে লিপে অ্যান্ড হচ্ছে পায়ে হাতে ভ্যাসলিন দাও কমেন্টে জানাও। অ্যান্ড আমি হচ্ছে আমার ভ্যাসলিনটা নিয়ে আসি, আমরা দুই বোনে হচ্ছে ভ্যাসলিন লাভার। আর একটা কথা হচ্ছে আমার দেওয়াই লাগবে, যেহেতু আমার পা হচ্ছে অনেক সময় এখন শীতকালও ছিল এই জন্য ফেটে যায়। তো পরে ডক্টর দেখানোর পর ডক্টর বলছে যে সবসময় ভ্যাসলিন দিতে, তো এখন আমি ভ্যাসলিনটা নিয়ে আসি। তো এই যে আমি ভ্যাসলিন নিয়ে আসছি, এখন হচ্ছে লিপে ট্রাই করব। আমি হচ্ছে ফোনের মিরর দিয়ে ভিডিও করতেছি, আবার ভিডিওতে দেখে দেখে হচ্ছে সব কিছু লাগাচ্ছি। অ্যান্ড এখন হচ্ছে পায়েও দিতে হবে। কার কার ঈদের হচ্ছে শপিং হচ্ছে কমেন্টে জানাও। আমার ঈদের শপিং ডান, কিন্তু আরও কিছু আছে, আজকেও কিছু কিছু কিনছি, আবার আরও কিছু কিনতে হবে কালকে, মানে এই সপ্তাহের ভিতরে সব শপিং শেষ করে ফেলতে হবে। এরপর হচ্ছে আমার আর শপিং করা হবে না। এরপর হচ্ছে ঢাকায় অনেক ভিড়ও হবে। অ্যান্ড ফ্রাইডের পরে হয় হচ্ছে, আমি বলছিলাম না ফ্রাইডেতে হচ্ছে কিছু নিউলি কিছু আসতে পারে, ওইটা হচ্ছে আমি এক্সাইটেড ওটার জন্য। আর হয়তোবা আপনারাও অপেক্ষা করবেন ওই জিনিসটার জন্য।
অ্যান্ড হচ্ছে আরেকটা কথা, আমাদের যেহেতু সামনে এক্সাম, তো ঈদেও তো হচ্ছে এটা আমার ফার্স্ট ব্লগ, কারণ আমার আগের হচ্ছে যে ব্লগ চ্যানেলটা ছিল ইউটিউবেও আবার হচ্ছে ফেসবুকেও, ওই হচ্ছে ওখানে আমার কিছু বেশি ফলোয়ার্স ছিল, এখন তো একটু কম, যেহেতু এখন হচ্ছে কিছু বেশি ফ্যামিলি মেম্বার্সই। তো কারণটা হচ্ছে আমি আমার মায়ের ফোনেই হচ্ছে এখন ব্লগ করি, আগেও করতাম মায়ের ফোনেই, কারণবশত ওই ফোনটা নষ্ট হয়ে গেছে। এখন হচ্ছে নিউ ফোন কিনা হয়েছে, নিউ ফোনে নিউলি সব কিছু, যেহেতু কিছু পাসওয়ার্ড আমি জানা নাই, আমি ভুলে গেছি। আর পেজের পাসওয়ার্ড তো আমি হচ্ছে দেয়া খোলার সময় দেইও নাই, আমি একটু সম্বন্ধে আসলে জানিও না। অ্যান্ড হচ্ছে এই জন্যই এখানে এত হচ্ছে কম। তো সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবা, ফেসবুকে হচ্ছে আমাকে ফলো দিবা, লাইক দিবা, অ্যান্ড হচ্ছে শেয়ার করবা, কমেন্ট করবা, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা বেশি বেশি করে, আর আমাকে সাপোর্ট করবা, আমিও তোমাদেরকে সাপোর্ট করব যাদের যাদের ব্লগ চ্যানেল আছে। তো এখন হচ্ছে আমি যাই, বাই। তো গাইস হচ্ছে আমার হচ্ছে ইফতারের সময় হয়ে গেছিলো, তাই হচ্ছে আমি আমি ব্লগটা তখন আর কন্টিনিউ করতে পারি নাই। খাট আরেকটাও গুছাইছিলাম, ওইটাও দেখাতে পারি নাই, গাছও দেখাতে পারি নাই। তো কালকের ব্লগে গাছ দেখাবো, ছাদেরগুলো, বাসারগুলো। আমি আর রাতে পানি দেই না গাছে, যেহেতু আমি দেই না কখনো, এই জন্য আর দেইও নাই আজকে। অ্যান্ড হচ্ছে এখন দুইটা বেজে গেছে অলরেডি, আর এক ঘন্টা, তারপর না আর দুই ঘন্টা আছে। তারপর আস্তে আস্তে আজকে হচ্ছে ঘুমও হয় নাই ভালো করে। এখন আবার স্টাডি আছে, স্টাডিও করতে হবে। তো হচ্ছে আমি আবার সেহরির সময় আসবো, বাই। সেহরি করা ডান। তো এখন হচ্ছে সেহরির সময় এখনো শেষ হয় নাই, নামাজ পড়বো, নামাজ পড়ে ঘুমায় যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।